আমরা এখন বর্তমানে প্রশান্ত মহাসাগরের যে জায়গাটা দিয়ে অতিক্রম করছি, এখানে তাপমাত্রা হচ্ছে তেরো ডিগ্রি, আর হালকা বাতাস থাকার কারণে অনেক বেশি ঠান্ডা অনুভূত হচ্ছে। আর এই যে দেখছেন চারিদিকে কুয়াশায় ঢেকে আছে।
চারিদিকে ঘন কুয়াশার কারণে কিছুই দেখা যাচ্ছে না। এটা হচ্ছে জাহাজের সামনের ভিউ। তো আপনারা দেখতে পাচ্ছেন ঘন কুয়াশার মাঝে প্রশান্ত মহাসাগরের ভিন্ন আরেকটি রূপ। থার্মোমিটারে দেখুন টেম্পারেচার শো করছে তেরো ডিগ্রি।